নমস্কার। 2024 সালে আগস্ট মাস মেষ রাশির জাতক জাতিকারা কেমন কি ফল পেতে চলেছে, কয়েকটা বিষয় আপনাদের সতর্কীকরণ করা হচ্ছে আর কয়েকটা বিষয় আপনার জীবনে শুভ। তা পুরো ভিডিওটা দেখুন, কোন কোন বিষয় শুভ আর কোন কোন বিষয় আপনার সতর্ক থাকতে বলা হচ্ছে। এই বিশেষ করে এই মাসটা, এই আগস্ট মাসটা মঙ্গল আগে দেখুন আপনার গ্রহরা এই যে আপনার রাশি সাপেক্ষে বলুন, আপনার গ্রহের সাপেক্ষে বলুন, আপনার যে লগ্ন সাপেক্ষে বলুন, মেষ রাশি সাপেক্ষে গ্রহগুলো কোথায় অবস্থান করছে। প্রথম দেখুন আপনার মঙ্গলকে যে আপনার লগ্নপতি অষ্টমপতি বা রাশির অধিপতি অষ্টম ভাবের অধিপতি, সেই রাশির অধিপতি অষ্টম অধিপতি কোথায় রাশি বসে আছে? দ্বিতীয় ভাবে বসে আছে, সেকেন্ড হাউসে বসে আছে। কোথায়? সে বৃষ রাশি বসে আছে। এই বৃষ রাশিতে কিন্তু বসে আছে। বৃষ রাশি থেকে সে আবার পরিবর্তন করবে, বৃষ রাশি থেকে সে মিথুন রাশিতে এন্ট্রান্স করবে, বৃষ থেকে মিথুনে, অর্থাৎ দ্বিতীয় থেকে সে তৃতীয়ভাবে চলে যাবে মঙ্গল। আচ্ছা, বৃহস্পতিকে আমরা ভাগ্যপতি, মেষ রাশির সাপেক্ষে সে হচ্ছে বৃহস্পতি হচ্ছে ভাগ্যের অধিপতি, মানে নবমপতি, আবার দ্বাদশের অধিপতি, ঠিক আছে, ব্যয়ভাবের অধিপতি। সে কোথায়? বৃষ রাশি, অর্থাৎ কি আপনার সেকেন্ড হাউসে, ভাগ্যপতি আপনার দ্বিতীয়ভাবে বসে আছে। তাহলে আপনার বৃহস্পতি দ্বিতীয়ভাবে বসে আছে। রবি হচ্ছে, রবি পুরো মাস জুড়ে সে আপনার বৃষ রাশিতে অবস্থান করবে, দ্বিতীয়ভাবে অবস্থান করবে। রবিকে পঞ্চমপতি, ফিফথ হাউসে, মানে খুব শুভ মেষ রাশির সাপেক্ষে। সেই এবার আপনার মেষ রাশিতে কিন্তু রবি কিন্তু এক্সাল্টেশন হয়, অর্থাৎ কি রবি কিন্তু খুব শুভ গ্রহ। এবার সে এই রবি গ্রহ ফিফথ হাউস, আমরা কি পঞ্চমের অধিপতি, সে কি আপনার চতুর্থে কিন্তু বসে আছে। বর্তমানে সে এখন চতুর্থে বসে আছে। 16 তারিখে সে আপনার 16 তারিখে চেঞ্জ করছে, আপনার কর্কট থেকে ত্যাগ করে আপনার সিংহ রাশিতে অর্থাৎ নিজের ঘরে প্রবেশ করছে, অর্থাৎ নিজের ঘরে প্রবেশ করছে। এটা হচ্ছে রবি। আচ্ছা, চন্দ্র পুরো মাসটা জুড়ে ধরুন প্রতি তো 2.5 দিন অন্তর অন্তর পরিবর্তন হয়। মাসের প্রথম থেকে শুরু হচ্ছে মিথুন রাশিতে অবস্থান করছে, তারপর প্রতি আড়াই মাস আড়াই দিন অন্তর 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 করে ঘুরে ঘুরে আবার শেষ করবে, কিন্তু সিংহ রাশিতে শেষ করবে মাসের শেষে। আচ্ছা, শুক্রকে দ্বিতীয় পতি সপ্তম পতি, আগে যেমন শুক্র হচ্ছে আপনার দ্বিতীয় পতি সপ্তম পতি, যখন দ্বিতীয় পতি সপ্তম পতি শুক্র, সে কোথায় প্রথম এখন আমরা বসে আছে সিংহ রাশিতে, ঠিক আছে, আপনার সিংহ রাশিতে সে এখন বসে আছে। সিংহকে আমরা পঞ্চমভাবে বসে আছে, ফিফথ হাউসে বসে আছে। এই সিংহ থেকে সে 25 তারিখে এই নোটগুলো করে রাখুন, 25 তারিখে সিংহ থেকে সে কন্যা থেকে এন্ট্রান্স করবে, অর্থাৎ কি সিংহ থেকে সে কন্যাতে প্রবেশ করছে। বুধ হচ্ছে আপনার তৃতীয় পতি আর ষষ্ঠ পতি। বুধ কোথায় বসে আছে? সিংহ রাশিতে বসে আছে। বুধ আছে সিংহ রাশিতে বসে আছে এবং সিংহ রাশিতে বসে আছে। এবং বুধ এই মাসে কিন্তু রেট্রোগ্রেড হতে শুরু হয়েছে, এর ফলে অনেক কিছু ভুলভ্রান্তি হতে পারে। বিশেষ করে নোট করে রাখুন, 5 তারিখে 5ই আগস্ট বুধ তখন রেট্রোগ্রেড হচ্ছে, 5 তারিখে বুধ রেট্রোগ্রেড হচ্ছে এবং কর্কট রাশি সে রেট্রোগ্রেড যখন বক্রি যখন হচ্ছে, এই প্রথম দেখা যাচ্ছে বুধ তখন বক্রি হয়ে মানে কি তিনি সিংহ থেকে কর্কটে এন্ট্রান্স করবে, অর্থাৎ বক্রির পিছনে চলে যাচ্ছে, নিজের ঘরে না থেকে, মানে সেই ঘরে না থেকে আবার অন্য ঘরে তোমার এন্ট্রান্স করছে, কর্কটে চলে যাচ্ছে। আচ্ছা, কেতু কোথাও বসে আছে? কেতু কন্যা রাশিতে বসে আছে, সারা মাস যেহেতু কন্যা রাশি থাকবে। রাহু বসে আছে হচ্ছে মীন রাশিতে, অর্থাৎ আপনার দ্বাদশভাবে বসে আছে এবং সারা মাস জুড়ে সে আপনার রাহু আপনার দ্বাদশভাবে অবস্থান করবে।
আচ্ছা আচ্ছা শনি কোথায় বসে? শনি আমরা কিন্তু দশমপতি, একাদশপতি, কর্মের প্রতি এবং আয়ের অধিপতি নির্দেশ করা হয়। শনি কোথায় বসে আছে? কুম্ভ রাশিতে, এবং সারা মাস জুড়ে সে রেট্রোগ্রেড হয়ে থাকবে। কুম্ভ রাশিতে সারা মাস জুড়ে সে রেট্রোগ্রেড থাকবে। এই হচ্ছে গ্রহদের পরিস্থিতি। পুরো মাস জুড়ে গ্রহরা এরকম অবস্থা থাকবে। চারটে গ্রহ মেন পরিবর্তন হলো, তাহলে রবি হলো, বুধ হলো, শুক্র হলো, আর হচ্ছে রবি, বুধ, শুক্র আর মঙ্গল, এই চারটে গ্রহ। আর মঙ্গল চন্দ্র তো প্রতি আড়াই দিন মানে অন্তর অন্তর পরিবর্তন হয়। এই চারটে মূল গ্রহ পরিবর্তন হচ্ছে। এবার এই যে চারটে গ্রহ বা চন্দ্র নিয়ে পাঁচটা, এই পাঁচটা গ্রহ যে পরিবর্তন হচ্ছে কন্টিনিউয়াসলি, এই মাসে আপনারা অনেক কিছু চেঞ্জ পাচ্ছেন আপনার। তাহলে এই যে সাপেক্ষে রাশি, মেষ রাশি কেমন ফল পাবে? এর আগে বলি, মেষ রাশির মালিক কিন্তু মঙ্গল, আর এই রাশিটা হচ্ছে চররাশি, রাশিটা চররাশি, রাশিটা অগ্নিতত্ত্বে নির্দেশ করা হয়। এই রাশিটা হচ্ছে ক্ষত্রিয় জাতি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যে চারটের মধ্যে এটা ক্ষত্রিয় জাতি। এই রাশিটা হচ্ছে পূর্ব দিকের অধিপতি, এই রাশিটা নির্দেশ করে। রাশিটা হচ্ছে কালপুরুষে, আমাদের যে কালপুরুষ, সেই কালপুরুষের মস্তক। এই রাশির যে প্রতীক হয় সেটা হচ্ছে ভেড়া, ভেড়া হচ্ছে প্রতীক। এই রাশিতে তিনটে নক্ষত্র অবস্থান করছে, একটা হচ্ছে অশ্বিনী, ভরণী আর কৃত্তিকা, তিনটে নক্ষত্র অবস্থান করছে। অশ্বিনী পুরোটা, ভরণী পুরোটা, কৃত্তিকার এক পাত অবস্থান করে, কৃত্তিকাটা অল্প। এবার প্রশ্ন হচ্ছে এই যে রাশি, আমাদের প্রথম বলি, এই যে মঙ্গলের শাসিত রাশি, এই রাশিটাও রবি এই ঘরে এক্সল্টেশন হয়, শনি এখানে নিচস্থ হয় এই ঘরটা। তাহলে এই ঘরে মানুষগুলো যারা হয় না, যারা মেষ রাশি যারা জন্মগ্রহণ হচ্ছে, প্রথমে তাদের আগে বলি, তারপরে বলবো আপনার মাসটা কেমন যাবে। তারা খুব সাহসী হয়, মেষ রাশি যারা জন্ম খুব সাহসী হয় এবং উৎসাহ প্রকৃতির লোক হয়, প্রচুর উৎসাহ ও সাহসী প্রকৃতির লোক হয় এই মেষ রাশি। এরা মাঝে মধ্যে একটা মেজাজ একটু অসহিষ্ণু বা খিটখিটে হতে পারে, যেহেতু মঙ্গল তো আবার শনির নিচস্থ তো, আর যার জন্য মেজাজ একটু মাঝে মধ্যে খিটখিটে হতে পারে। তবে এদের যা কথা বলে না, স্পষ্ট কথা বলতে চায়, স্পষ্ট কথা বলে, এবং এরা হচ্ছে অনেকটা সরল হয়, উদার প্রকৃতির মানুষ হয়। মেষ রাশির ব্যক্তিরা যেই হোক, সে মানে জাতক হোক জাতিক হোক, এরা এই প্রকৃতির মানুষ হয়ে থাকে। এরা মানে কি অনেক কিছু যোগ্যতার সঙ্গে মানে এরা মানে কাজটা খুব গুরুত্ব সহকারে কাজ করে, যে কোনো কাজ এরা খুব গুরুত্ব সহকারে কাজ করতে পারে। এদের নিজেদের প্রতি নিজেদের যে মতামতটা এরা সবথেকে বেশি দিতে পছন্দ করে, নিজের মতামত মানে স্বাধীনভাবে ব্যক্ত করতে বেশি পছন্দ করে। এই তো মেষ রাশির এই তো বিশেষ বিশেষ গুণ মানে জন্মগুণ। তাহলে এই যে গুণ থাকা সত্ত্বেও এই মাসটা তাদের কেমন ফল পেতে পারে, এই যে মেষ রাশির জাতকদের কেমন ফল পাবে, বিশেষ করে এই আগস্ট মাসটা অনেকগুলো গ্রহ পরিবর্তন হচ্ছে, বিশেষ করে তার নিজের মঙ্গল, নিজের যে রাশির অধিপতি সেই কিন্তু পরিবর্তন হচ্ছে দ্বিতীয় থেকে আমার তৃতীয়। দ্বিতীয় যখন আছে, যখন আমি যখন রাশির অধিপতি বা লগ্নের অধিপতি, যখন আমার দ্বিতীয়ভাবে হচ্ছে, কিন্তু আমার ধন সম্পত্তি ঘর স্ট্রং হচ্ছে, নিজের আত্মপ্রচেষ্টা ধন উপার্জন হচ্ছে। এই মানে কি আপনার মঙ্গল বৃহস্পতি দ্বিতীয়ভাবে থাকার জন্য প্রচুর টাকা আয়, মানে কি আপনার ইনকামের দিক দিয়ে এই মাসটা খুব শুভ। প্রথম দিক কয়েকটা শুভ দিকগুলো বলি, ইনকাম দিকটা খুব শুভ, বিশেষ করে যারা যে কর্মের সেক্টর আছে, কর্মই আপনার সম্মান দেবে এবং অনেক ব্যক্তি আপনার কর্মের সঙ্গে, আপনি যে কর্মে যুক্ত আছেন, অনেক ব্যক্তি আপনার সহায়তা করতে আসবে।
বিশেষ করে মেষ রাশি এই মাসটা খুব শুভ। এই কর্মের দিক থেকে কর্মের সেক্টরটা খুব ভালো, ভালো মানে খুবই বিশেষ। আপনার ধনস্থানে বৃহস্পতি মঙ্গল রীতিমতো ধনভাবটাকে অনেকটা স্ট্রং করবে, ধনভাব অনেক স্ট্রং করবে। এবার এই যে ধনভাব স্ট্রং এরপর এবং ধনস্থ স্ট্রং করলো, সেই সঙ্গে যারা ব্যবসা করছেন ব্যবসার দিক থেকে এই মাসটাও শুভ যাবে। যারা ব্যবসা করছে ব্যবসায় তারা আপনার ভালো প্রসার করতে পারবেন, ভালো বৃদ্ধি করতে পারবেন ব্যবসায়ী জগতে। আচ্ছা, যারা পড়াশোনা সেক্টর আছে, এডুকেশান সেক্টর আছে, এডুকেশান সেক্টরে পঞ্চমে একাধিক শুভগ্রহ থাকার জন্য পঞ্চমে বিশেষ করে 15 তারিখের পর থেকে যখন আপনার রবি যখন এই 16 তারিখ পর 16 তারিখ থেকে যখন রবি যখন আপনার পঞ্চমে এন্ট্রান্স করবে, শুক্রের পঞ্চমে আছে, এর ফলে কী হবে, আমরা এডুকেশন সেক্টর যারা পড়াশোনার জগতে আছে তাদের অনেক কিছু দিগন্ত খুলে যাবে, অনেক নতুন নতুন পথের দিকে যাবে, অনেক নতুন নতুন পথ খুঁজে পাবেন পড়াশোনার দিক থেকে। যারা বিদেশ যেতে চাইছেন এই সময়টা বিশেষ করে মেষ রাশি যে সমস্ত জাতক বা জাতিকা যারা বিদেশ যাওয়ার প্রতি একটা পরিকল্পনা করেছে এই মাসটা তাদের ক্ষেত্রে শুভ। কারণ আপনার দ্বাদশে রাহু বসে আছে, দ্বাদশে রাহু আপনার বিদেশ যাওয়ার ক্ষেত্রে অনেকটা ভালো নিয়ে যাবে, অনেকটা ভালো ভালো ফলাফল দেবে। তাহলে আপনার বিদেশ যেতে ভালো পাচ্ছেন, ব্যবসা ভালো করছেন, কর্ম ভালো পাচ্ছেন, শিক্ষার্থীরা ভালো পাচ্ছেন। যারা প্রেম জগতে আছেন, প্রেম বিশেষ করে মঙ্গল দ্বিতীয় ভাবে বসে আছে, বৃহস্পতির সঙ্গে বসে আছে, একটা ভালো সম্পর্ক তৈরি হচ্ছে। আবার শুক্র বুধের শুক্রের একটা কম্বিনেশন আছে, রবিরও মানে কি একটা আছে, মানে পঞ্চমভাবে একাধিক শুভগ্রহ, এই পঞ্চমভাবে শুভ থাকার জন্য ফলে প্রেম জীবনে আপনার অনেক কিছু মানে ভালো কিছু পেতে পারেন। আপনি আপনার প্রেমিকের সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন, অনেক ভালো সময় কাটাতে পারেন, এটা প্রেম জীবনে খুব শুভ। মেষ রাশি জাতক এই মাসটা এই দিক থেকে খুব শুভ। তাহলে আমি যে বললাম যে সতর্কীকরণটা বললাম, কোন বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে, কোন বিষয়ে স্পেসিফিক কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, স্পেসিফিক সতর্ক থাকতে হবে। আপনার ব্যয় প্রচুর হবে, ব্যয়, কারণ আপনার দ্বাদশে রাহু যেমন বিদেশ ভ্রমণ যেমন নির্দেশ করে, দ্বাদশে রাহু মানে অহেতুক ব্যয়ও ঘটাতে পারে, ব্যয়, ঠিক আছে। এবার ব্যয় যখন কি আপনার এই ব্যয়টা যদি আপনি না মনোনিবেশ করেন তাহলে আপনার যা হয়তো ইনকাম প্রচুর করছে, ঠিক আছে, সেই অনুযায়ী আপনার কিন্তু অর্থটা যখন ব্যয় হবে তখন আপনার কষ্টটা বেশি অনুভব হবে, ঠিক আছে, প্রচুর টাকা ব্যয় হতে হবে। আপনি ব্যয়টাকে নিয়ন্ত্রণ যদি না করতে পারেন খুবই সমস্যা, মানে তবে এই ব্যয়টা নিয়ন্ত্রণ করা খুব টাফ হবে বিশেষ করে এই মাসটার ক্ষেত্রে। এবং আপনার মানে অতিরিক্ত এই মানে কি তখন মানে ব্যয় হবে, নিজেকে যেন একটা মানে কি অনেক কিছু মানে কষ্টের মধ্যে অনুভব করতে পারেন, মানে নিজেকে বোঝা মনে করতে পারেন না এরকম দিক দিয়ে। বিশেষ করে এই মাসটায় মানে ব্যয়টাকে সংকুচিত করুন, করলে আপনার সুবিধা হবে। এই ব্যয়টাকে খুব খারাপ। আর আরেকটা হচ্ছে সব থেকে দ্বিতীয় সবথেকে বড় সমস্যা কী বলুন তো, যে আপনার কেতু ষষ্ঠে বসে আছে, আর মঙ্গল দ্বিতীয়ভাবে ঠিকই, আবার শনি আপনার কি তৃতীয় দৃষ্টিতে আপনার রাশিতে বা লগ্ন থেকে দেখছে। যখন শনি তার রাশি বা লগ্ন থেকে দেখছে আর কেতু যখন ষষ্ঠে আছে, ফলে কী হবে আপনার রোগ বা স্বাস্থ্যের দিক থেকে একটু সাবধান থাকবেন। স্বাস্থ্যের দিকটা খুবই খারাপ, এই মাসটা স্বাস্থ্যের দিক থেকে খুব খারাপ। আবার দ্বাদশপতি বলুন বা মঙ্গল দ্বিতীয়ভাবে দ্বাদশপতির সঙ্গে একটা অবস্থান করছে, যার জন্য আবার দ্বাদশে রাহু নির্দেশ করছে, মানে সব মিলে স্বাস্থ্যের দিক থেকে মাসটা কিন্তু খুব শুভ নয়। তাই মেষ রাশি জাতক জাতিকারা শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হন, পারলে আপনারা রুটিন করুন ভালো কিছু করার জন্য, পারলে যোগব্যায়াম করুন বা কোনো ধ্যান করুন, করলে আপনার শরীর স্বাস্থ্যটাকে আপনি স্ট্রং করার চেষ্টা করুন, তাতে আপনার মেষ রাশি জাতক জাতিকারা সব দিক দিয়ে শুভ ফল পাবেন। স্বাস্থ্যের দিক থেকে সব থেকে বেশি প্রায়োরিটি দিন, কারণ স্বাস্থ্যের ওপর আপনার অর্থের খরচটাও বেশি হতে পারে স্বাস্থ্য। আর তবে আপনার বড় কোনো যে দুর্ঘটনার যোগ নেই ঠিকই, তবে একটু সাবধানে চলার চেষ্টা করুন, বিশেষ করে মেষ রাশি জাতক জাতিকারা। আর এই অত্যধিক মানে একটু ব্যয়টা বেশি হওয়ার জন্য, অর্থ ব্যয় হওয়ার জন্য আপনি মনে করবেন যে মানে অনুভব করবেন যে আমার ইনকামটা আমি কী করলাম জীবনে, আমার কতটুকু কী করলাম জীবনে, একটু মানে মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব চলে আসতে পারে। কিন্তু এই মাসটা সাবধানে থাকুন এই বিষয়গুলো, আপনার অর্থের দিক থেকে আর স্বাস্থ্যের একটু সাবধানে রাখুন, বাকি সমস্ত সেক্টর আপনার অটোমেটিক উন্নতি হবে। আর যারা ভিডিও আমাকে দেখছেন ভিডিওতে, তাদেরকে আমার যেমন অসংখ্য যেমন ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিও দেখার জন্য। আর যদি চ্যানেলে প্রথমে এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, কারণ সাবস্ক্রাইব করলে নতুন নতুন সে অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক বা সামুদ্রিক স্বাস্থ্য হোক বা এই যে মান্থলি হরোস্কোপ সেটাও আলোচনা করবো। তাই ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেল প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। নমস্কার।